আশুরার দিনে অথবা রাতে ভুলেও এই পাঁচটি কাজ করবেন না। যদি কোনো নারী অথবা পুরুষ এই নিয়মগুলো মেনে চলে তাহলে অবশ্যই সে সেই নারী অথবা পুরুষ শিরিক, বিদাত ইত্যাদি থেকে মুক্তি পাবে। তাই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক নম্বরে আশুরার দিনে শোক পালন করা চাই তা যে কোনো স্রোতেই হোক, কারণ শরীয়ত শুধুমাত্র স্বামীর মৃত্যুর পর বিধবা স্ত্রীর জন্য চার মাস দশ দিন আর বিধবা গর্ভবতীর জন্য সন্তান প্রসব পর্যন্ত এবং অন্যান্য আত্মীয় স্বজনের মৃত্যুতে সর্বোচ্চ তিন দিন শোক পালনের অনুমতি দিয়েছেন। তাই এই আশুরার দিনে আমরা শোক পালন করা থেকে বিরত থাকব। এই দিনে আমরা বেশি বেশি করে দোয়া, দরুদ এবং তাসবিহ, তাহলিল ইত্যাদি পাঠ করব এবং এই দিনে আমরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের নিজের মনের চাওয়া পাওয়াগুলো চাইব। এই আশুরার দিনে আমাদের দ্বিতীয় যে কাজটি বর্জন করতে হবে, আমরা অনেকেই এই দিনে শোক প্রকাশ করার জন্য কালো ও সবুজ রঙের বিশেষ পোশাক পরিধান করি, আর এই কাজগুলো আমরা এই দিনে করব না। আর এটি ফাতাওয়ায়ে রহিমিয়া দ্বিতীয় খণ্ড তিনশো চুয়াল্লিশ নাম্বারে আছে। তৃতীয় নাম্বারে এই দিনে যে কাজটি আমাদের বর্জন করতে হবে সেটি হলো হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু এর নামে ছোট বাচ্চাদেরকে ভিক্ষুক বানিয়ে ভিক্ষা করানো। এটা করিয়ে মনে করা যে ওই বাচ্চা দীর্ঘায়ু হবে, এটাও মহরম বিষয়ক একটি কুপ্রথা ও বেদাত। আর এটি বর্ণিত আছে ইসলাহির রুসুম নামে কিতাবের মধ্যে। চতুর্থ নাম্বারে এই দিনে যে কাজটি করা আমাদের জন্য বর্জনীয় সেটি হলো হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু ও তার স্বজনদের উদ্দেশ্যে ইসালে সোয়াবের জন্য বিশেষ করে এই দিনে খিচুড়ি পাকিয়ে তা আত্মীয় স্বজন ও গরিব মিসকিনকে খাওয়ানো ও বিলানো। একে কেন্দ্র করে সাধারণ মানুষ যেহেতু নানাবিধি কুপ্রথায় জড়িয়ে পড়ছে, তাই তাও নিষিদ্ধ ও নাজায়েজ। কেফায়াতুল মুফতি খণ্ড নাম্বার নয় পৃষ্ঠা নাম্বার চল্লিশ। পঞ্চম নাম্বার, এই দিনে যেই কাজটি করা আমাদের জন্য বর্জনীয় সেটি হলো কারবালার শহীদগণ পিপাসার্ত অবস্থায় শাহাদত বরণ করছেন, তাই তাদের পিপাসা নিবারণের জন্য বা অন্য কোনো বিশেষ উদ্দেশ্যে এই দিনে লোকদেরকে পানি ও শরবত পান করানো, এটি আমাদের জন্য একটি বর্জনীয় কাজ। এমদাদুল ফাতোয়া খণ্ড নাম্বার পাঁচ পৃষ্ঠা নাম্বার দুইশত উনানব্বই, কেফায়াতুল মুফতি খণ্ড নাম্বার নয় পৃষ্ঠা নাম্বার চল্লিশ। এই দিনে যে কাজটি আমাদের বর্জনীয় সেটি হলো হাই হোসেন, হাই আলী ইত্যাদি বলে বলে বিলাপ ও মাতম করা এবং ছুরি মেরে নিজের বুক ও পিঠ থেকে রক্ত বের করা।
এগুলো করনেওয়ালা দর্শক ও শ্রোতা উভয়ের প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশপ্ত করেছেন। আবু দাউদ হাদিস নং তিনশত বারো, ইবনে মাজা হাদিস নং পনেরোশত চুরাশি। এই দিন আমাদের করণীয় হলো, এই দিন আমরা আশুরার দিনে বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করব। এই দিনে আমরা রোজা রাখব। এই দিন রোজা রাখার অনেক ফজিলত। যদি কোনো ব্যক্তি এই দিন রোজা রাখতে পারে তাহলে তার পিছনের এক বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। এই দিনে আমরা রোজা রাখব। রোজাটি আমরা হয়তো আশুরার দিন রাখব এবং তার পরের দিনে একটি রোজা রাখব, অথবা আশুরার আগের দিনে একটি রোজা রাখব, আশুরার দিনে একটি রোজা রাখব। অর্থাৎ এই দিন আমরা সর্বমোট দুটি রোজা রাখব দুই দিনে। আশুরার দিন রাতে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দু রাকাত নফল নামাজ পড়ে দোয়া করব। অনেকেই হয়তো বলতে পারেন যে হুজুর, নফল নামাজ পড়ার নিয়ম কি? আমরা সাধারণত যেরকমভাবে নামাজগুলো পড়ি এরকমভাবে নফল নামাজ পড়ার চেষ্টা করব। নিয়ত করব যে আমি দু রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এরপরে আমরা সাধারণত যেরকম নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ি, এরপরে সূরা মিলাই, এরকমভাবেই স্বাভাবিকভাবেই আমরা সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলাবো। এরপরে আমরা রুকু করব, এরপরে আমরা দুটি সেজদা করব। অনুরূপভাবে আমরা দ্বিতীয় রাকাতও পড়ব। এরকম করে আমরা সালাম ফিরাবো। সালাম ফিরানোর পরে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব নিজের জন্য এবং নিজের পরিবারবর্গের জন্য এবং নিজের ছেলে সন্তানের জন্য। আমরা কিছু তাসবিহ তাহলিল পাঠ করব। এই দিনে আমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করব এবং নিজের ক্ষমা প্রার্থনা চাইব। নিজের গুনাহের জন্য আমরা অনুতপ্ত হব মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করব, হে আল্লাহ, আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা আপনি ক্ষমা করিয়া দেন। আমার ছেলে সন্তান এবং আমার পরিবার সবাইকে আপনি নেক হায়াত দান করেন এবং আমাদের পরিবার থেকে আসমানিবালা, জমিনিবালা, ঘরবালা, মুসিবতবালা সমস্ত বালা মুসিবত থেকে আপনি হেফাজত করেন এবং আমাদের মনের যেই চাওয়া পাওয়া যেই দোয়াগুলো আছে আমরা এগুলো আল্লাহ তাআলার কাছে চাইব। এবং আমরা সবাই বেশি বেশি করে এই দিনে ইস্তেগফার, দুরূদ শরীফ এবং যেই সমস্ত জিকির আছে আমরা এই জিকিরগুলো পাঠ করব, যেমন আল্লাহ আল্লাহ এবং সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো আমরা বেশি বেশি করে পাঠ করব।
এবং আমরা এই দিনে নফল নামাজগুলো আরও বেশি করে পড়ার চেষ্টা করব, কারণ এই রাতের অনেক ফজিলত রয়েছে। আমরা ভুলেও কেউ এই পাঁচটি কাজ করব না যা আমরা পূর্বে আলোচনা করছি। আমরা এই রাতে বেশি বেশি করে ইবাদত করে নিজের গুনাহের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা ক্ষমা চাইব। আমরা দোয়ার মধ্যে বলবো, হে আল্লাহ, আপনি আমাদেরকে জান্নাত নসিব করেন এবং আমরা যা আমল করি আপনি আমাদের সমস্ত আমল আপনি কবুল আর মঞ্জুর করে নেন। এই সমস্ত দোয়াগুলো আমরা নামাজের মধ্যে করব। এবং আমরা বিশেষ করে এই দিনে যেই পাঁচটি কাজ বর্জনীয়, এই পাঁচটি কাজ কখনো করব না। যদি এই পাঁচটি কাজ থেকে আমরা বিরত থাকতে পারি তাহলে অবশ্যই আমরা শিরিক বিদাত থেকে মুক্তি থাকতে পারব, শিরিক বিদাত মুক্ত এবাদত করতে পারবো। আমরা সকলেই চাই যে আমরা শিরিক বিদাত মুক্ত এবাদত করতে। তাই আমি আপনাকে প্রথমে যেই সমস্ত কাজগুলো করলে বেদাত এগুলো আগে শিখিয়ে দিয়েছি এবং এরপরে আমি আপনাকে শিখিয়ে দিলাম যে এই দিনে আপনারা কি করবেন। আর হ্যাঁ, আপনারা সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজের ছেলে সন্তানদের জন্য দোয়া করবেন এবং যাদের ছেলে সন্তান হয় না তারাও আল্লাহর কাছে নেক সন্তানের জন্য দোয়া করবেন। এই সমস্ত বিষয়ে যদি আপনি ভিডিও পেতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি আপনাকে আপনার নিত্য প্রয়োজনীয় যেই সমস্ত আমল আছে এই সমস্ত আমল বিষয়ে আমি আপনাকে প্রত্যেক দিনের আমল আপনাকে শিখিয়ে দিব। তাই অবশ্যই আপনাকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায় এবং আপনি পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। তাই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং যদি আপনি নামাজের বিষয় আদি শিখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, তাহলে সেখানে আপনি নামাজের বিষয় নিয়ে শিখতে পারবেন।